বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডের লাইভ স্ক্রিনে রয়েছি আমরা ECMWF model বজ্রবৃষ্টি মোডে। দেখা যাচ্ছে আমাদের দক্ষিণবঙ্গের ওপর আজ দুপুরবেলার দিকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, বিশেষ করে কিন্তু দক্ষিণ 24 পরগনা, এপাশে মেদিনীপুর, হাওড়ার দিকে ও কলকাতা, উত্তর 24 পরগনার কিছু জায়গাতে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তবে বৃষ্টির পরিমাণ কিন্তু একদমই হালকা থাকবে, যার জেরে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশ বিভিন্ন জায়গাতে বৃষ্টি লক্ষ্য করা গেলেও কিন্তু বৃষ্টির পরিমাণ খুব একটা বেশি থাকবে না, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এপাশে আমাদের দক্ষিণ 24 পরগনার সুন্দরবন, বাংলাদেশের সুন্দরবনের দিকে একদমই হালকা বৃষ্টি হলেও হতে পারে 5 থেকে 6 মিলিমিটার অবধি এবং পিরোজপুর, মঠবাড়িয়া এই জায়গাগুলিতে কিন্তু একদমই হালকা বৃষ্টি থাকতে পারে 7 থেকে 8 মিলিমিটার অবধি। এবং এপাশে কিন্তু ফরিদপুরের দিকে বাংলাদেশে বৃষ্টি থাকতে পারে একদমই হালকা 9 থেকে 10 মিলিমিটার অবধি। এবং এপাশে বাংলাদেশের কিন্তু উত্তর ভাগে আমরা যেটা পাচ্ছি মদন এবং ময়মনসিংহ, তার সাথে সরিষাবাড়ি, বগুড়া এবং ঘোড়াঘাট, এপাশে কিন্তু রংপুর, এইসব জায়গাগুলিতে কিন্তু মোটামুটি মাঝারি ধরনের বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে, প্রায় 17 থেকে 16 মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। এবং মদন এবং তার সাথে বিশ্বম্ভরপুর এই জায়গাগুলিতে কিন্তু প্রায় 14 থেকে 15 মিলিমিটার বৃষ্টি, অর্থাৎ মাঝারি ধরনের বৃষ্টি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং আমাদের উত্তরবঙ্গে কিন্তু তেমন কোনো ভারী বৃষ্টি নেই। কুচবিহারের দিকে একদমই হালকা বৃষ্টি থাকলেও থাকতে পারে, জলপাইগুড়ির দিকে হালকা বৃষ্টি থাকতে পারে এবং দার্জিলিংয়ের ওপর কিন্তু মোটামুটি দেখা যাচ্ছে প্রায় কিন্তু 15 থেকে 16 মিলিমিটার বৃষ্টি, অর্থাৎ দার্জিলিংয়ের ওপরও কিন্তু মাঝারি ধরনের বৃষ্টি লক্ষ্য করা যেতে পারে আজ দুপুরবেলার পর থেকে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং আমাদের দক্ষিণবঙ্গের ওপর কিন্তু তেমন কোনো বিশেষ ভারী বৃষ্টি নেই, একদমই হালকা ঝিরিঝিরি বৃষ্টি কিন্তু দু এক জায়গায় লক্ষ্য করা যেতে পারে, বাদ বাকি জায়গাতে কিন্তু কোনো বৃষ্টি থাকবে না। এবং ক্রমশ কিন্তু যদি আমরা দেখি আগামী 24 ঘন্টার মধ্যে, অর্থাৎ 23 তারিখ 24 ঘন্টার মধ্যে কতটা বৃষ্টি হচ্ছে, তাহলে কিন্তু দেখা যাচ্ছে আমাদের কলকাতা, উত্তর 24 পরগনা এবং হুগলি, নদিয়া এইসব জায়গাগুলিতে, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এবং এপাশে কিন্তু বাঁকুড়া, পুরুলিয়া প্রতিটা জায়গাতে কিন্তু দেখা যাচ্ছে বিচ্ছিন্নভাবে 7 থেকে 8 মিলিমিটার বৃষ্টি, একদমই হালকা ধরনের বৃষ্টি কিন্তু লক্ষ্য করা যেতে পারে। এপাশে কিন্তু চাকুলিয়ার দিকে একটু বৃষ্টির পরিমাণ বেশি থাকতে পারে, যেটা কিন্তু 17 থেকে 18 মিলিমিটার অবধি হতে পারে। এবং ক্রমশ আমাদের বাংলাদেশে কিন্তু আগামীকাল যদি আমরা দেখি খুলনা, বরিশালের ওপর হালকা বৃষ্টি থাকবে এবং তার আশেপাশের জায়গাগুলিতেও বৃষ্টি থাকবে। এবং এপাশে কিন্তু দেখা যাচ্ছে আগামীকাল 23 তারিখ কিন্তু ঢাকার দিকে বৃষ্টি থাকবে প্রায় 17 থেকে 18 মিলিমিটার, অর্থাৎ মাঝারি ধরনের বৃষ্টি, কোনো কোনো জায়গায় কোনো কোনো জায়গায় ভারী বৃষ্টি থাকতে পারে। এবং কুমিল্লার দিকে ভারী বৃষ্টি থাকবে, ত্রিপুরার দিকে ভারী বৃষ্টি থাকবে এবং এরই সাথে কিন্তু যদি আমরা দেখি লখাই ও আগরতলার দিকেও কিন্তু ভারী বৃষ্টি থাকবে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং এপাশে ময়মনসিংহের দিকে হালকা বৃষ্টি থাকবে, তার সাথে কিন্তু সিরাজগঞ্জ এবং নগরপুর, কাপসিয়া এবং কিশোরগঞ্জ এবং এপাশে ফরিদপুর এইসব জায়গাগুলিতেও কিন্তু প্রায় মাঝারি ধরনের বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে, প্রায় 17 থেকে 18 মিলিমিটার, কোনো কোনো জায়গায় 20 মিলিমিটার অবধি বৃষ্টি হতে পারে। এপাশে রংপুর সাইডে কিন্তু দেখা যাচ্ছে বৃষ্টি থাকছে 10 মিলিমিটার, কোনো কোনো জায়গায় কিন্তু 12 থেকে 15 মিলিমিটার বৃষ্টি থাকতে পারে, যার জেরে কিন্তু সেই সব জায়গাগুলিতে মাঝারি ধরনের বৃষ্টি থাকতে পারে। এবং আমাদের উত্তরবঙ্গের কিন্তু কুচবিহার, আলিপুরদুয়ারে তেমন কোনো ভারী বৃষ্টি নেই, একদমই হালকা বৃষ্টি থাকছে। এপাশে করণদিঘির দিকে কিন্তু দেখা যাচ্ছে 14 মিলিমিটার, 15 মিলিমিটার, অর্থাৎ মাঝারি ধরনের বৃষ্টি থাকছে।
মালদার ওপর কিন্তু একদমই হালকা বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। এবং 24 তারিখের দিকে ভারী বৃষ্টি থাকছে আমাদের বাংলাদেশের সিলেটের ওপর, তারই সাথে কিন্তু আমাদের বাংলাদেশের ময়মনসিংহের ওপর এবং তারই সাথে ঢাকার ওপর এবং আমাদের উত্তরবঙ্গের ওপর খুব একটা ভারী বৃষ্টি 24 তারিখ থাকছে না। তবে আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গার ওপর ভারী বৃষ্টি থাকছে। এবং 24 তারিখ থেকে পরের 8 দিনে যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে এবার দক্ষিণ 24 পরগনার ওপর কিন্তু আবারও 200 মিলিমিটারের ওপর বৃষ্টি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আমাদের উত্তর 24 পরগনা, কলকাতার ওপর কিন্তু 200-250 মিলিমিটার বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। হুগলির দিকেও একই পরিস্থিতি রয়েছে 200 মিলিমিটারের ওপর। নদিয়ার কিছু জায়গাতে কিন্তু 200 মিলিমিটারের ওপর বৃষ্টি থাকছে, কিছু জায়গাতে কিন্তু 180 মিলিমিটার বৃষ্টি থাকছে। পূর্ব বর্ধমানের দিকে কিন্তু 170 থেকে 80 মিলিমিটার বৃষ্টি থাকছে। এবং এরই সাথে কিন্তু আমাদের মুর্শিদাবাদ ও তার সাথে কিন্তু বীরভূমের দিকে কিন্তু প্রায় 170 থেকে 80 মিলিমিটার বৃষ্টি থাকছে। এবং এরই সাথে কিন্তু বাঁকুড়ার দিকে বৃষ্টি থাকছে 130 থেকে 40 মিলিমিটার, পুরুলিয়ার দিকে বৃষ্টি থাকছে 140 থেকে 50 মিলিমিটার এবং এপাশে কিন্তু চাকুলিয়া ঝাড়গ্রামের দিকে বৃষ্টি থাকছে 110 থেকে 15 মিলিমিটার। এবং এপাশে কিন্তু যদি আমরা দেখি হাওড়ার দিকে বৃষ্টি থাকছে 200 মিলিমিটারের ওপর এবং পূর্ব পশ্চিম মেদিনীপুরের ওপর বৃষ্টি থাকছে কিন্তু প্রায় 150 থেকে 180 মিলিমিটারের কাছাকাছি। অর্থাৎ আমাদের দক্ষিণবঙ্গের প্রতিটা জায়গাতেই কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়েছে, যেটা আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি। এবং ক্রমশ যদি আমরা দেখি মেঘমালার ওপর, তাহলে কিন্তু দেখা যাচ্ছে মেঘ তো থাকছেই, তার সাথে বৃষ্টি থাকছে। এবং 24 তারিখ কিন্তু মোটামুটি সারাদিনই বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, যেটা আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি আমাদের দক্ষিণবঙ্গের ওপর। এবং তার সাথে কিন্তু বাংলাদেশের ওপর যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে দুপুরবেলা 3টের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। এবং ক্রমশ কিন্তু তারপরে যদি আমরা দেখি 25 তারিখের দিকেও কিন্তু রাত্রিবেলার দিকে বৃষ্টির পরিমাণ বেশি থাকবে বাংলাদেশের ওপর। এবং আমাদের দক্ষিণবঙ্গের ওপর কিন্তু দেখা যাচ্ছে প্রায় কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে 25 তারিখ। 24-25 তারিখ কিন্তু সবথেকে বেশি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং তারপরে 26 তারিখও কিছু কিছু জেলার ওপর ভারী বৃষ্টি থাকবে, যেটা কিন্তু আমরা আলিপুরের আপডেটে দেখিয়ে দিয়েছি। এবং ক্রমশ কিন্তু আর তেমন কোনো আপডেট পাওয়া যাচ্ছে না। এরপরে যদি কোনো আপডেট আসে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।